Hi friends, welcome to my classroom. বন্ধুরা, এই ক্লাসটি ক্লাস সিক্সের অঙ্কের ক্লাস, আর এখানে আমি অঙ্কের নিজে করি ফাইভ পয়েন্ট থ্রি এর এই প্রথম থেকে পরপর সমস্ত অঙ্কগুলো করব। এটা আছে তোমাদের টেক্সট বইতে সত্তর পৃষ্ঠাতে। তো শুরুতেই বলবো, আমার চ্যানেলে প্রথমে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। আর কী ধরনের ভিডিও পেতে চাও বা কোন পেজের উপর বা কোন চ্যাপ্টারের উপরে বা কোন সাবজেক্টের উপর ভিডিও পেতে চাও সেটাও কমেন্টের মাধ্যমে জানাও, তাহলে তোমাদের পছন্দ অনুযায়ী ভিডিও আপলোড করা হবে। তো এখানে আছে নিচের সংখ্যামালাগুলিকে ভাষায় লেখার চেষ্টা করি। প্রথম আছে ওয়াই প্লাস সিক্স, এটা ওয়াই ও ছয়ের যোগফল, এটা করা আছে এখানে। ওয়াই মাইনাস টু, তাহলে এখানে হবে এ মাইনাস টু, অতএব এ থেকে দুই কম লেখা যায়, এ থেকে দুই কম বা এ থেকে দুই কম লেখা যায়, আর লেখা যায় এ ও দুইয়ের বিয়োগফল। তাহলে এখানে লেখো কি এ থেকে এ থেকে দুই বিয়োগ, এ থেকে দুই বিয়োগ ফাইভ ওয়াই হলো ওয়াই, ওয়াইকে পাঁচ দিয়ে গুণ, আচ্ছা এ বাই নাইন, তাহলে এটা হলো একে নয় দিয়ে ভাগ, একে নয় দিয়ে ভাগ। তারপরে আছে থ্রি এক্স, তাহলে এক্স এর তিন গুণ, এটা হবে এক্স এর তিন গুণ, যাকে বলা হয় থ্রি এক্স। তারপর এখানে আছে দেখো, এখানে আছে ফাইভ এক্স প্লাস টু, প্রথমে এক্সকে ড্যাশ দিয়ে গুণ করলাম, মানে পাঁচ দিয়ে গুণ করলাম, এক্সকে পাঁচ দিয়ে গুণ করলে ফাইভ এক্স হয়, তারপর ওই গুণফলের সাথে দুই যোগ করলাম। এ প্লাস বি, এটা হবে এ ও বি এর যোগফল, এ ও বি এর যোগফল বা এ ও বি এর সমষ্টি লেখা যায়, এ ও বি এর যোগফল বা সমষ্টি একই কথা। আমি এখানে সমষ্টি লিখছি, সমষ্টি মানে জেনে রাখো যোগফল, এ ও বি এর সমষ্টি। সিক্স এক্স মাইনাস ফোর, তাহলে এখানে কি হলো, এক্সের সাথে ছয় গুণ করা হয়েছে, তার সাথে তাকে চার বিয়োগ করছি, তাহলে এটা এখানে লিখতে হবে এক্সের ছয় গুণ থেকে চার বিয়োগ, এক্স এর ছয় গুণ থেকে চার বিয়োগ। এখানে আরও লেখা যায়, এটা লেখা যায় এক্সের ছয় গুণ ছয় গুণ থেকে চার কম, এভাবে লিখতে পারি। এক্স is এটা গ্রেটার দেন চিহ্ন, অতএব এই দিক, এই যে খোলা মুখটা এই দিকটা বড় আর এই দিকটা ছোটো। X is greater than five, তাহলে X X X is greater than five, অর্থাৎ এক্স পাঁচের চেয়ে বড়, খোলা মুখটা বড় হয় আর এই দিকটা ছোট হয়, তাহলে এক্সের দিকটা বড়।
এখানে আছে x greater than equal to, x is greater than equal to seven, তাহলে এক্স সাতের চেয়ে বড় বা সাতের, এক্স সাতের সমান বা সাতের থেকে বড়। এখানে আছে y is not equal to y, না y is not greater than, y is not greater than ten, অতএব ওয়াই দশের থেকে বড় নয়, y is not greater than ten. তারপর আছে y less than equal to ten, তাহলে হবে ওয়াই দশের সমান অথবা দশের চেয়ে ছোট, ওয়াই দশের সমান বা দশ এর ছোট। তারপরে আছে x is not less than seven, তাহলে এটা হবে এক্স সাতের থেকে ছোট নয়, এক্স সাত এর থেকে ছোট নয়, এক্স সাতের থেকে ছোট নয়, এক্স is less than নয়, তাহলে এদিকটা ছোট এদিকটা বড়, তাহলে কি এটা এক্স নয়ের চেয়ে ছোট, এক্স নয়ের চেয়ে ছোট, নয় এর চেয়ে এক্স নয়ের চেয়ে ছোট। এটা আছে x is greater than equal to twelve, তাহলে এক্স এক্স বারোর চেয়ে বারোর সমান বা বারোর চেয়ে ছোট না বড়, এটা বড়, এক্স বারো এর সমান বা বারোর চেয়ে বড়, এক্স বারো এর সমান বা বারো এর চেয়ে বড়, তাহলে এক্স, এটা বলা হয় x is greater than equal to twelve, অর্থাৎ এক্স বারো এর সমান বা বারো এর চেয়ে বড়। আর আছে x is not greater than five, অর্থাৎ এক্স পাঁচের চেয়ে বড় নয়, এক্স পাঁচ এর চেয়ে বড় নয়। এরপর এই সাইডটা আছে দেখো, এটা একাত্তর পৃষ্ঠাতে আছে। এ থেকে এগারো বিয়োগ করি, এ মাইনাস এগারো, পি এর সাথে উনিশ যোগ করি, এটা হবে পি প্লাস উনিশ। বিকে দুই দিয়ে গুণ করি, বি ইন্টু টু সমান টু বি। আচ্ছা, এটা সমান দিয়ে কিন্তু উনিশ পি লিখবো না, কারণ পি আর উনিশ যোগ করলে পি প্লাস উনিশ হয়, এটা উনিশ পি লেখা যাবে না। কিন্তু বি আর দুই গুণ করলে টু বি হয়, এটা টু বি লেখা যাবে। যেমন এক্সকে বারো দিয়ে ভাগ করি, এক্স ভাজিতক বারো সমান এক্স বাই বারো। আর সিকে তিন দিয়ে গুণ করি ও গুণফলের সাথে, সিকে তিন দিয়ে গুণ করি ও গুণফলের সাথে সাত যোগ করি, তাহলে সিকে তিন দিয়ে গুণ করলে সি ইন্টু থ্রি, আর তাকে সাত যোগ এই, তাহলে সি আর তিন গুণ করলে থ্রি সি হলো প্লাস সেভেন হলো। তাহলে কী করলাম, থ্রি সিকে তিন দিয়ে গুণ করলাম থ্রি সি, তার সাথে সাত যোগ করে যেতে প্লাস সেভেন, এটা হবে থ্রি সি প্লাস সেভেন। আমরা এই থ্রি সি আর সেভেন যোগ করে টেন সি লিখবো না, কারণ যোগের বেলাতে কিন্তু এই দুটো আলাদা রকমের সংখ্যা যোগ হয় না, একে বলে অসদৃশ পদ। যাই হোক, এই থ্রি সি প্লাস সেভেন হবে পি ও কিউ এর গুণফল, পি ও কিউ এর গুণফল হবে পি ইন্টু কিউ, আর পি ও কিউ গুণ করলে আমরা জানি এটা হয় পি কিউ। তারপরে ওয়াই এর মান দশের, ওয়াই এর মান দশের থেকে ছোট নয়, তাহলে ওয়াই এর মান ছোটোকে লেস দেন বলা হয় টেন। তাহলে যদি ওয়াই দশের চেয়ে ছোটো হতো ওয়াই লেস দেন টেন, এটা লেস দেন, আর যদি ছোট না হয় তাহলে is not less than. তাহলে এখানে চিহ্নটা দেখে নাও, এর নাম greater than, G R E A T E R, greater than, এটা গ্রেটার দেন চিহ্ন। আর যেটা এই চিহ্নটা আছে এটা লেস দেন চিহ্ন, লেস দেন। ওয়াই এর মান সাত এর কম, তাহলে ওয়াই is less than সাত, খোলা মুখটা বড় হয়, ছোট মুখটা এই সাইডে ছোট হয়, অর্থাৎ ওয়াইটা ছোট সাতের চেয়ে, সাতের চেয়ে কম। ওয়াই এর মান দশের সমান অথবা দশের থেকে বড়, তাহলে ওয়াই এর মান দশের সমান অথবা দশের চেয়ে বড়, তাহলে এটা গ্রেটার দ্যান দিলাম দশ, তাহলে দশের চেয়ে বড় বোঝাচ্ছে, এখানে এরকম একটা দাগ দিলাম, এটা বোঝাচ্ছে সমান। Y is greater than equal to ten, Y greater than equal to ten. এক্সকে দুই দিয়ে ভাগ ও ভাগফল থেকে পাঁচ বিয়োগ, এক্সকে দুই দিয়ে ভাগ, তবে ভাগফল থেকে পাঁচ বিয়োগ, ভাগফল থেকে পাঁচ বিয়োগ, এই তাহলে এটা ভাগকে আমরা বাই দিয়ে লিখতে পারি X by two minus five.
তাহলে এই পর্যন্ত হলো। তো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবে, আর আমার চ্যানেলে প্রথমে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। তাহলে এখানে একটা সমস্যা হলো যে এটা ঢেকে গেছিলো, ক্যামেরায় আসেনি, তো আমি আরেকবার বলে দিই। পি ও কিউ এর গুণফল, তাহলে এটা হবে P into Q, P O Q গুণ করলে পি কিউ হয়। ওয়াই এর মান দশের থেকে ছোট নয়, তাহলে ওয়াই এর মান যদি দশের চেয়ে ছোটো হতো তাহলে ওয়াই লেস দেন টেন লিখতাম, ছোটো নয় বলা আছে বলে একটা দাগ দিয়ে দিলাম, তাহলে এটা হলো less than is not less than, Y is not less than ten. Y এর মান সাতের কম, তাহলে ওয়াই লেস দেন সেভেন, এদিকটা ছোট এদিকটা বড়। ওয়াই এর মান দশের সমান বা দশের চেয়ে ছোট, দশের চেয়ে বড়, তাহলে বড় বলে গ্রেটার দেন দিলাম, সমান সমান বলে একটা দাগ দিলাম, এটা সমান বোঝায়। তাহলে এটা পড়বো কীভাবে, Y is greater than equal to ten, এক্সকে দুই দিয়ে ভাগ ও ভাগফল থেকে পাঁচ বিয়োগ, তাহলে এক্সকে দুই দিয়ে ভাগ, এক্স ভাজিতক দুই দিলাম, তার থেকে পাঁচ বিয়োগ মাইনাস পাঁচ দিলাম, তাহলে এটা এটার মানে হলো X by two minus five. Thank you.